আচ্ছা দোস্ত, তুই কি জানোস একজন মানুষ কি কারণে পরকীয়া করে? না রে বন্ধু, আমি জানি না, তোর জানা থাকলে আমারে বল, আমিও তো এই রোগে ভুগতাছি। আমার বউটা কথা শোনে না, সারাদিনই খালি মোবাইল নিয়ে পড়ে থাকে। শোন, আমি তোরা কয়েকটা কথা বলতেছি, তুই কথাগুলো মিলায় নিস। ঠিক এসব কারণে একটা মানুষ পরকীয়া করে। এক নাম্বার হচ্ছে আবেগের অভাব। সম্পর্কের মধ্যে আবেগ ও ভালোবাসার অভাব থাকলে নতুন কারোর সাথে আবেগ খুঁজে নিতে পারে। দুই নাম্বার হচ্ছে শারীরিক আকর্ষণ। নিজের সঙ্গীর প্রতি শারীরিক আকর্ষণ কমে গেলে কেউ অন্য কারোর প্রতি আকৃষ্ট হতে পারে। তিন নাম্বার হচ্ছে নতুনত্বের আকাঙ্ক্ষা। সম্পর্কের একঘেয়েমি দূর করতে নতুন কারোর সাথে সম্পর্ক গড়ে তুলতে পারে। চার নাম্বার হচ্ছে প্রতিশোধকমূলক মনোভাব। সঙ্গী যদি কোনোভাবে আঘাত দেয় বা বিশ্বাসঘাতকতা করে, তখন প্রতিশোধের জন্য কেউ কেউ পরকীয়া জড়িয়ে যায়। পাঁচ নাম্বার হচ্ছে আত্মবিশ্বাস বৃদ্ধি। নতুন কারো কাছ থেকে মনোযোগ পেয়ে আত্মবিশ্বাস বাড়ে, যার কারণে অনেকে পরকীয়ার দিকে ঝুঁকে পড়ে। ছয় নাম্বার হচ্ছে মানসিক সাপোর্ট। মানসিক সমর্থনের জন্য কেউ অন্য কারো কাছে আশ্রয় খুঁজে নিতে পারে। সাত নাম্বার হচ্ছে প্রত্যাশা পূরণের অভাব। সম্পর্কের মধ্যে কিছু প্রত্যাশা পূরণ না হলে তা অন্য কারোর মাধ্যমে পূরণ করতে চাইতে পারে। আট নাম্বার হচ্ছে সামাজিক চাপ ও প্রভাব। বন্ধু বান্ধবের প্রভাবে যা সামাজিক মানসিকভাবে প্রভাবিত হয়ে পরকীয়া শুরু করতে পারে। নয় নাম্বার হচ্ছে সম্পর্কের মধ্যে বিশ্বাসের ঘাটতি। নিজের সম্পর্কের প্রতি আস্থা ও বিশ্বাস না থাকলে অন্য কারো প্রতি ঝুঁকে যেতে পারে। 10 নম্বর হচ্ছে মনের খালি অনুভূতি। নিজেকে একাকী বা একঘেয়ে মনে হলে নতুন কারোর সঙ্গে সময় কাটাতে চাইতে পারে। 11 নম্বর আবেগের ভারসাম্যহীনতা। অনেক সময় আবেগ নিয়ন্ত্রণ রাখতে না পারায় অন্য কারো প্রতি পরকীয়া জড়িয়ে পড়ে। 12 নম্বর সন্তুষ্টির অভাব। সম্পর্কের প্রতি সন্তুষ্টি না থাকলে নতুন কারোর সাথে সম্পর্ক গড়ে তুলতে পারে। 13 নম্বর মজার খুঁজে। জীবনকে একটু মজার মাধ্যমে রাখতে কেউ অন্য কারোর সাথে জড়াতে পারে। 14 নম্বর সম্পর্কের মূল্যায়নের অভাব। অনেকে নিজের সম্পর্কের মূল্যায়ন করতে পারে না এবং সহজে অন্যের প্রতি আকৃষ্ট হয়। 15 নম্বর হচ্ছে গিয়ে আত্মকেন্দ্রিকতা ও অবাধ স্বাধীনতার আকাঙ্ক্ষা। নিজেদের স্বাধীনতা চলার ইচ্ছা এবং আত্মকেন্দ্রিক মনোভাব ও পরকীয়ার কারণ হতে পারে। এসব কারণ ছাড়া প্রতিটি ব্যক্তির জীবনে আলাদা অভিজ্ঞতা ও চাহিদা থাকতে পারে, যা পরকীয়া সিদ্ধান্তের প্রভাব ফেলে। দোস্ত, তুই আমার সুন্দর করে বোঝাইলে রে। এই 15টা কারণের মধ্যে 2-3টা কারণ অবশ্যই আমার মধ্যে আছে, যার কারণে আমি আমার বউরে ঠিক রাখতে পারি না। যাই হোক, আজকে তোর কাছ থেকে ভালো কিছু শিখলাম, আমার জন্য দোয়া করিস।
ভিডিওটা কেমন হয়েছে আশা করি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে একটা লাইক একটা শেয়ার করে দিন।